এক সময়ে জয়নগর রাজ্যে এক প্রতাপশালী রাজা চন্দ্রভানের শাসন চলছিল। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত। একদিন তার দরবারে এক ধনী ব্যক্তি এক অমূল্য সুন্দর পাথর উপহার হিসেবে এনে দিলেন।
মন্ত্রীমশাই, উপহারের হিসেবে পাওয়া এই পাথরটি কত সুন্দর।
মহারাজ, নিঃসন্দেহে এই পাথরটি অতুলনীয় সুন্দর। এর কি ব্যবস্থা করতে হবে?
এই অমূল্য পাথর দিয়ে ভগবান বিষ্ণুর একটি সুন্দর মূর্তি তৈরির ব্যবস্থা করুন।
মহারাজ, আপনার আদেশে আমাদের রাজ্যে কৌশল নামে একজন প্রতিভাবান ভাস্কর আছে। তার তৈরি মূর্তিগুলি অত্যন্ত সুন্দর ও জীবন্ত হয়।
ঠিক আছে, এই পাথরটি তার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন।
যা আদেশ মহারাজ।
মন্ত্রীমশাই, আরেক সপ্তাহের মধ্যে দেব একাদশী। আমরা রাজ্যের মন্দিরে বিষ্ণু মূর্তি প্রতিষ্ঠা করব।
সমস্ত কাজ ঠিক সময়ে সম্পন্ন হয়ে যাবে।
মন্ত্রীমশাই দ্রুত সেই অমূল্য পাথরটি নিয়ে রাজ্যের শ্রেষ্ঠ মূর্তিকার কৌশলের কাছে উপস্থিত হলেন।
আরে মন্ত্রী মহাশয়, প্রণাম। আপনি কেন কষ্ট করলেন? আমায় ডাকলেই তো হতো।
ভাস্কর কৌশল, তোমার জন্য রাজ্যের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে এসেছি।
কি কাজ, মন্ত্রী মহাশয়?
কৌশল, এই মূল্যবান পাথর দিয়ে তোমাকে ভগবান বিষ্ণুর একটি অপূর্ব মূর্তি বানাতে হবে।
জি, হয়ে যাবে।
এটা বিশেষভাবে মনে রাখতে হবে যে মূর্তি দেব একাদশীর আগে সম্পূর্ণ হওয়া চাই। মহারাজ নিজে এটি মন্দিরে প্রতিষ্ঠা করবেন।
মন্ত্রী মহাশয়, আপনি নিশ্চিন্তে থাকুন। আমি মন প্রাণ দিয়ে এই কাজ সম্পূর্ণ করব।
ঠিক আছে ভাস্কর, এই কাজের জন্য তোমাকে পুরস্কার হিসেবে পুরো একশো সোনার মুদ্রা দেওয়া হবে।
মন্ত্রীমশাইয়ের যাওয়ার পর কৌশল নিজের যন্ত্রপাতি বের করে। তারপর হাতুড়ি এবং ছেনি দিয়ে পাথরটিতে আঘাত করতে শুরু করে। কিন্তু অনেকবার চেষ্টা করার পরেও পাথরে একটুও প্রভাব পড়েনি। তুমি তো কতদিন ধরে চেষ্টা করছ, কিন্তু এই পাথরে কোনো চিহ্নই পড়ছে না।
হ্যাঁ, ধীরে ধীরে তিন দিন কেটে গেল।
কিন্তু এই পাথরের উপর কোনো প্রভাব পড়ছে না।
যদি সময়মতো মূর্তি তৈরি না হয়, তাহলে মহারাজ রাগ করবেন।
আমায় দ্রুত এই পাথর মন্ত্রী মহাশয়ের কাছে পৌঁছাতে হবে। বিষয়টি ওনাকে জানাতেই হবে।
তোমার আরেকটু চেষ্টা করা উচিত। আর শোনো, একশো সোনার মোহর কিন্তু কথার কথা নয়।
ওগো ভাগ্যবতী, এতবার আঘাত করার পরও যখন কিছু হয়নি, তখন আর কি হবে?
শেষমেশ কৌশল সেই পাথরটি নিয়ে মন্ত্রীমশাইয়ের কাছে ফিরে যায়।
মন্ত্রী মহাশয়, আমাকে ক্ষমা করে দিন।
কি হয়েছে ভাস্কর কৌশল?
মন্ত্রী মহাশয়, আমি এই পাথর ভাঙার অনেক চেষ্টা করেছি, কিন্তু এই পাথর ভাঙা অসম্ভব।
তাহলে কি এর থেকে মূর্তি তৈরি করা সম্ভব নয়?
মন্ত্রী মহাশয়, এই পাথর থেকে মূর্তি তৈরি করা সম্ভব নয়।
মন্ত্রীমশাই জানতেন যে রাজার আদেশ যে কোনো মূল্যে পূর্ণ করতে হবে। তাই তিনি সেই পাথরটি নিয়ে গ্রামের এক সাধারণ মূর্তিকার শান্তরামের কাছে উপস্থিত হলেন।
সন্তরাম, এই পাথর দিয়ে তোমাকে ভগবান বিষ্ণুর একটি মূর্তি তৈরি করতে হবে।
মন্ত্রী মহাশয়, আমি রাজদরবারের কাজ করার জন্য নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি।
কিন্তু সন্তরাম, তোমাকে এটি তিন দিনের মধ্যেই শেষ করতে হবে।
জি, আমি দিন রাত কাজ করে এটিকে সময়মতো সম্পূর্ণ করে ফেলব।
এর জন্য তোমাকে পুরো একশো সোনার মুদ্রা দেওয়া হবে।
এতটা তো আমার পুরো জীবনের উপার্জনও নয়।
শান্তরাম মন্ত্রীমশাইয়ের সামনে সেই পাথরটিতে প্রথম আঘাতেই ভেঙে ফেলে।
আ যদি ওই ভাস্কর কৌশল শেষবারের মতো একটা চেষ্টা করত, তাহলে হয়তো সে সফল হতো আর একশো সোনার মুদ্রার প্রকৃত দাবিদারও হতো।
শান্তরাম সময়ের আগেই ভগবান বিষ্ণুর এক অপূর্ব সুন্দর মূর্তি তৈরি করে ফেলে। আমাদের জীবনে এমন সময় প্রায়ই আসে, যখন কোনো সমস্যার সমাধান করার আগে বা কিছু চেষ্টা করার পরেই আমাদের আত্মবিশ্বাস টলে যায়। কিন্তু সফলতা পেতে গেলে আমাদের বারবার চেষ্টা চালিয়ে যেতে হবে। হতে পারে সেই চূড়ান্ত চেষ্টাই আমাদের সফলতার চাবিকাঠি।